দুজন ব্যক্তি চার রাত তিন দিন গ্যাংটক ঘোরার সুযোগ। দেড় টন থ্রি স্টার এসি যা একদম বিনামূল্যে পেয়ে যাবেন। ওয়ার্লপুলের একটা একশো বিরানব্বই লিটারের ফ্রিজ যা একদম ফ্রি অফ কস্টে।
দুর্দান্ত অফার, মানে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। তো আপনারা বাড়িতে বসে থাকবেন না, চট জলদি চলে আসুন এবং ভিজিট করুন সাহিল ফার্নিচার। এত সুন্দর একটা খাট, সাথে ম্যাট্রেস, ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমারি, তিন পাল্লা সিটের সোফা, এত কিছু মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, এই পাঁচটা প্রোডাক্ট মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা, সাথে ওয়ার্লপুলের ফ্রিজ ফ্রি।
প্রত্যেকটা কাস্টমারের জন্য না?
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমারের জন্য পনেরোই আগস্টে সাহিল ফার্নিচারের তরফ থেকে প্রত্যেকটা কাস্টমারই এই অফারটা পাবে।
আর আপনাদের তাহলে ডেলিভারির কিরকম কি সুবিধা আছে?
ডেলিভারি আমাদের পঁচিশ কিলোমিটার ফ্রি আছে।
নমস্কার, আমরা এখন চলে এসেছি সাহিল ফার্নিচার, চুঁচুড়া আলীনগরে। এটা মেইন ব্রাঞ্চ। শুনেছি এখানে রাখি আর পনেরোই আগস্ট উপলক্ষে ভালো ভালো অফার চলছে। তো চলুন দেখা যাক কি কি অফার চলছে। আমি তো ভীষণ এক্সাইটেড, আসুন দেখি। তো চলো দেখে নিই কি কি অফার চলছে। খুবই সুন্দর সুন্দর সব, মানে সবই খুব সুন্দর সুন্দর কালেকশন। কোনটা ছেড়ে কোনটা দেখবো? নমস্কার, আপনাদের এখানে শুনছি রাখি উৎসবের আর পনেরোই আগস্টের,
নমস্কার। হ্যাঁ, রাখি আর পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে ভালো ভালো অফার চলছে।
হ্যাঁ, তো কি কি অফার?
কালেকশন গুলো তো দেখেছেন, কালেকশন গুলো দেখে নিন। আমাদের এখানে কি কি অফার আছে আমরা দেখিয়ে দিচ্ছি, আসুন। এই রাখি উৎসব আর পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে বাম্পার অফার যেটা চলছে, এখানেই প্রথমে দেখিয়ে দিই। সাহিল ফার্নিচারে পনেরোই আগস্টে দুর্দান্ত অফার। ফার্নিচার কিনলে পাবেন দুজন ব্যক্তি চার রাত তিন দিন গ্যাংটক ঘোরার সুযোগ। দুজন ব্যক্তি চার রাত গ্যাংটক ঘোরার সুযোগ আছে, চার রাত তিন দিন থ্রি স্টার ক্যাটাগরিতে।
বাহ,
এই অফার, প্রথম অফারটা আপনাদের দেখিয়ে দিই। সেগুন কাঠের বক্স খাট, এরকম একটা সেগুন কাঠের বক্স খাট, এখানে যা দেখছেন সেগুন কাঠের বক্স খাট আছে। আপনি ডিজাইন যেমন দেবেন তেমনই করে দেবো। সেগুন কাঠের বক্স খাট, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এরকম একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, তিন পাল্লা মারুতি হ্যান্ডেল লকের আলমারি, বিশাল স্পেস আছে, তিন পাল্লা আলমারি আছে।
একটু সামনে দিয়ে
তিন পাল্লা আলমারির সাথে পেয়ে যাবেন একটা থ্রি সিট এরকম সোফা। সোফা আরো কালেকশন আছে বা মডেল আছে, আমরা দিয়ে দেবো, দেখে যে কোনো চয়েস করতে পারে। এর সাথে পেয়ে যাবেন একটা ম্যাট্রেস, দু পিস চেয়ার, একটা বেড সাইড টেবিল, সেগুন কাঠের বক্স খাট, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমারি, থ্রি সিটার সোফা, ম্যাট্রেস, দু পিস চেয়ার, একটা বেড সাইড টেবিল। এর মার্কেট মূল্য আছে এক লাখ পঁয়ষট্টি থেকে এক লাখ সত্তর। পনেরোই আগস্ট উপলক্ষে আমরা এর প্রাইস রেখেছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
দুর্দান্ত অফার, দুর্দান্ত অফার।
হ্যাঁ, সাহিল ফার্নিচার মানে দারুণ অফার থাকে আমাদের। এক লাখ পঁচিশ হাজার টাকা। শুধু তাই নয়, এর সাথে আরো কিছু আছে যে বললাম, দুজন ব্যক্তি চার রাত তিন দিন থ্রি স্টার ক্যাটাগরিতে ফ্রি অফ কস্টে গ্যাংটক ঘোরার সুযোগ।
আর যদি ধরুন কেউ গ্যাংটক গেল না, তাহলে
যদি কেউ গ্যাংটক গেল না, তার জন্য থাকছে গোদরেজের দেড় টন থ্রি স্টার এসি, যা একদম বিনামূল্যে। এরও গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন, পাঁচ বছর পিসিবি, দশ বছরেও কম্প্রেসারের ওয়ারেন্টি আছে উইথ জিএসটি। কোনো মানে গিফটের মালে কেউ কোনোদিন ওয়ারেন্টি দেয় না, বাট আমরা কিন্তু ওয়ারেন্টি দিই।
বাহ, দুর্দান্ত অফার। মানে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। তো আপনারা বাড়িতে বসে থাকবেন না, চট জলদি চলে আসুন এবং ভিজিট করুন সাহিল ফার্নিচারে। আমার সাহিল ফার্নিচারের ঠিকানা হচ্ছে চুঁচুড়া, চুঁচুড়া আলীনগর, এটা মেন ব্রাঞ্চ।
গুলো দেখুন আগে আমাদের। এরপরে যদি কেউ যদি বলে এক লাখ পঁচিশ হাজার টাকা অত আমার বাজেট নেই, তার জন্য একটা আরো কিছু কম রেঞ্জের আর একটা মানে ভালো কম্বো প্যাক আছে, এখন দেখিয়ে দিই। আর এরকম একটা কড়াই কাঠের বক্স কাঠ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারে, কোনো অসুবিধা নেই। আরো কিছু মডেল আছে, সব একটা ভিডিও দেখানো সম্ভব না। তো কড়াই কাঠের বক্স খাট, কড়াই কাঠের বক্স খাট, তিন পাল্লা আলমারি, এরকম একটা থ্রি সিটার সোফা, এই সোফা আছে, আরো মডেল আছে, আমরা দেখিয়ে দেবো। আর এইখানে যেগুলো ড্রেসিং টেবিল আছে, এরকম একটা ড্রেসিং টেবিল, কড়াই কাঠের বক্স খাট, তিন পাল্লা আলমারি, three seater sofa, dressing table আর ম্যাট্রেস, মাত্র মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা। এই পাঁচখানা প্রোডাক্ট পাবেন মাত্র উননব্বই হাজার নশো পঁচিশ টাকা। কি কি না কড়াই কাঠের বক্স খাট, তিন পাল্লা আলমারি, থ্রি সিটার সোফা, ম্যাট্রেস আর যে কোনো একটা ড্রেসিং টেবিল, এমডিএফ এর ড্রেসিং টেবিল মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা। এর সাথে পেয়ে যাবেন ওয়ার্লপুলের একটা একশো বিরানব্বই লিটারের ফ্রিজ, যা একদম ফ্রি অফ কস্টে। ওয়ার্লপুলের ফ্রিজ একটা ফ্রি অফ কস্টে উননব্বই হাজার নশো নব্বই টাকা। এতগুলো কম্বো প্যাক, এর সাথে পেয়ে যাবেন ওয়ার্লপুলের ফ্রিজ একটা একদম ফ্রি অফ কস্টে, ডেলিভারি ফ্রি, ফিনান্সের সুবিধা আছে আমাদের এখানে। আমাদের এটা হেড অফিস আলিনগর, আলিনগর সুগন্ধা, পোলবা, চুঁচুড়া, হুগলি। আমাদের আরো শাখা আছে, আমার আর একটা শাখা হচ্ছে ঘোলসারা, বেতা, দাদপুর, হুগলি। আমাদের আরো একটা শাখা মহানাদ, মহানাদ চৌমাথা সংগতি সংঘ খেলার মাঠের ঠিক সন্নিকটে। আমাদের আগামী দু মাসের মধ্যে আর একটা শোরুম ওপেনিং হচ্ছে, সেটা হচ্ছে দশঘরা, দশঘরা চৌমাথা পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে, দশঘরা ধনেখালি, হুগলি।
এত সুন্দর একটা খাট, সাথে ম্যাট্রেস, ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমারি, তিন পাল্লা সিটের সোফা, এত কিছু মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, এই পাঁচটা প্রোডাক্ট মাত্র উননব্বই হাজার নশো নব্বই টাকা, সাথে ওয়ার্লপুলের ফ্রিজ ফ্রি আছে।
এত সুন্দর, এত ভালো একটা ব্র্যান্ডের ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ার্লপুলের একশো বিরানব্বই ওয়ারেন্টি পাবে, কোম্পানির যা ওয়ারেন্টি থাকে সেই ওয়ারেন্টি পাবে।
আচ্ছা স্যার, বলছি যে তাহলে কি এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য না?
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমারের জন্য পনেরোই আগস্টে সাহিল ফার্নিচারের তরফ থেকে প্রত্যেকটা কাস্টমারই এই অফারটা পাবে।
আর আপনাদের তাহলে ডেলিভারির কিরকম কি সুবিধা আছে?
ডেলিভারি আমাদের পঁচিশ কিলোমিটার ফ্রি আছে, সামনাসামনি বসে ওটা একটা অ্যাডজাস্ট করে নেবো, যেটুকু তেল খরচা লাগে সেইটুকু নেবো।
আর ধরুন যদি কোনো ব্যক্তি ধরুন ক্যাশে নিতে পারলো না, তার তার জন্য
তা ক্যাশে না নিতে পারলে সে আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসবে, আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধা।
এত সুন্দর দুর্দান্ত অফার হয়তো চোখে না দেখলে বিশ্বাস করতাম না। তো আপনারা বাড়িতে বসে থাকবেন না, আপনারা আসুন, এসে ভিজিট করুন সাহিল ফার্নিচারে। স্যার আপনি যদি একবার সাহিল ফার্নিচারের যদি ঠিকানাটা বলতেন।
আমাদের সাহিল ফার্নিচারের এটা হেড অফিস, এর ঠিকানা হচ্ছে আলিনগর, সুগন্ধা, পোলবা, হুগলী, আলিনগর ত্রিপল ফ্যাক্টরির ঠিক বিপরীতে, চুচড়ো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। টোটো, অটো, ম্যাজিক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
এর কি আরো শাখা আছে?
হ্যাঁ, আমাদের আরও দুটো শাখা আছে। আমাদের আর একটা শাখা হচ্ছে ঘোলসারা, বেতা, দাদপুর, হুগলী। আমাদের আরও একটি শাখা হচ্ছে মহানাদ, মহানাদ চৌমাথা, পাণ্ডুয়া, মহানাদ সংগতি সংঘ খেলার মাঠের ঠিক বিপরীতে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two nine three one zero triple three nine, eight two nine three triple one zero triple three nine আমাদের ফোন নাম্বার। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আসুন আপনারা দেখুন, এই অফারটা সকলে পেয়ে যাবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত।
আর বলছি যে ধরুন অন্যান্য শোরুমে এই অফারগুলো অ্যাভেলেবল তো?
প্রত্যেকটা শোরুমে আমাদের অফার থাকবে। আর একটা খুশির খবর বলে দিই, আগামী দু মাসের মধ্যে দশগড়া ধনেখালি, দশগড়া ধনেখালি, দশগড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে আমাদের নতুন একটা শোরুম ওপেনিং হতে চলেছে। দশগড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে আমাদের নতুন শোরুম ওপেনিং হতে চলেছে আগামী দু মাসের মধ্যে। ডেটটা আপনাদের পরের ভিডিও জানিয়ে দেবো।
এরকম ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।